প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে জানুয়ারি বিশ তারিখ, রোজ শনিবার দু হাজার চব্বিশ। সমস্ত দেশে ব্রয়লার এবং সোনালী কালার বার্ড কোন জেলায় কত টাকা কেজি পাইকারি দামে বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আজকে নিজ জেলায় আপনার কত টাকা কেজি মুরগির রেট যাচ্ছে অবশ্যই জানতে পারবেন। আরেকটা কথা হচ্ছে খামারি ভাইরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন আজকে কোথায় থেকে কোন জেলা কত টাকা কেজি মুরগি বিক্রি করা হচ্ছে, অবশ্যই কমেন্টে কষ্ট করে হলেও লিখে দিবেন, তাতে খামারি ভাইরা আরো অনেক উপকার পাবে। আর আজকে মুরগি বাজার দুপুরবেলা কিন্তু অনেকটা বাড়তির দিকে, বিশেষ করে ব্রয়লার মুরগির দাম ভালো, মোটামুটি ভালো দামে বিক্রি করা হচ্ছে। সোনালী মুরগি বাজারটাও কিছুটা বেড়েছে, আশা করছি হয়তো আরো সামনে বাড়ার সম্ভাবনা আছে। তো আজকে কালার বাটের যে দামটা যাচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ টাকা কেজি কালার বাটের দাম বিক্রি করা হচ্ছে। কারণ কালার বাটের দামটা হচ্ছে আপনার সোনালী মুরগির চেয়ে আপনার কেজিতে দশ থেকে পনেরো টাকা অথবা বিশ টাকা এর চেয়ে কম থাকে। অবশ্যই আপনারা জেনে নেবেন, কারণ প্রত্যেকটা জেলায় কালার বাটের দাম বলাটা আহ মুশকিল, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। এখন আমরা জানিয়ে দিব প্রত্যেকটা জেলায় ব্রয়লার এবং সোনালী রেট। সর্বপ্রথম জানিয়ে দিব নিজ জেলা মুন্সিগঞ্জ। আজকে মুন্সিগঞ্জ একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো পঁচাত্তর টাকাও বিক্রি করা হচ্ছে। ব্রয়লার মুরগি খুচরা বাজার আমাদের এখানে দুইশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। সোনালী মুরগি দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী মুরগি পাইকারি বিক্রি করা হচ্ছে। ঢাকা একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায় সোনালী। গাজীপুর একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। টাঙ্গাইল একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। নরসিংদী একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। ফরিদপুর একশো আটান্ন থেকে একশো ষাট পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। রাজবাড়ী একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। কিশোরগঞ্জ একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। কুমিল্লা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। লক্ষ্মীপুর একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। চাঁদপুর একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। চট্টগ্রাম একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। নোয়াখালী একশো ষাট থেকে একশো চৌষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। কক্সবাজার একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী। পাবনা একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। বগুড়া একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। রাজশাহী একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। সিরাজগঞ্জ একশো আটান্ন থেকে একশো ষাট পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। খুলনা একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। চুয়াডাঙ্গা একশো ষাট থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। কুষ্টিয়া একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। মাগুরা একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। যশোর একশো ষাট থেকে একশো তেষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। সাতক্ষীরা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায় সোনালী। বরিশাল একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো সত্তর টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। পিরোজপুর একশো তেষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। সিলেট একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। সুনামগঞ্জ একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায় সোনালী। হবিগঞ্জ একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। রংপুর একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। দিনাজপুর একশো তেষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকায় সোনালী। ময়মনসিংহ একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। নেত্রকোনা একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকায় সোনালী। জামালপুর একশো তেষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা ব্রয়লার, দুইশো আটচল্লিশ থেকে দুইশো পঞ্চাশ পঞ্চান্ন টাকার মধ্যেই সোনালী। এই ছিল সমস্ত জেলার মুরগির রেট পাইকারি দাম জানিয়ে দিলাম। তো নেক্সট ভিডিও পাবেন আগামীকালকে ঠিক সময়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।